Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো বন্ধুরা, আজকে হচ্ছে ইতু পুজো। তো আমরা সকাল সকাল সবাই স্নান সেরে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এই দেখো আমার বড় যা ঘটে সিঁদুর পরাচ্ছে। তো আমরা চারজনা পুজো করি, চারজনের দুটো দুটো করে ঘট, আটটা ঘট। আর আমার সেজো যার মাও এখানটাই পুজো করছে, তো ওনার দুটো দিয়ে দশটা ঘট। তো সব ঘটগুলোকে আগে কিন্তু আমার বড় যা তেল হলুদ দিয়ে স্নান করিয়ে নিয়েছে। তো তারপরে এখন সিঁদুর পরিয়ে দিচ্ছে। আমরা সবাই এখানে আছি, সবাই মিলেই কাজ করছি। তো এই যে ঘটে দেখতে পাচ্ছ সব ফুল বেলপাতা দুবলো দেওয়া হচ্ছে, জল দিচ্ছি। তো ফুল দিয়েছি গাঁদা ফুল দুটো, আর নটা আছে দুবলো, একটা বেলপাতা আছে। তারপরে ঘটগুলোকে ফুল দিয়ে সাজালে খুব সুন্দর লাগে দেখতে। তো নটা করে দিতে হয় সবকিছু, নটা দুবলো দিয়েছি। আর ধানের থেকে চাল খুঁটে দিতে হয় নটা করে, আবার একটা করে কয়েন দিতে হয়। তো সব কিছু দিয়ে তারপরে কাজলের ফোঁটা দিতে হয়, কাজলের ফোঁটা, চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা সব কিছু দিয়ে ঘরটাকে আমরা সাজিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো খই, মুরকি, চিড়ে ভাজা, চাল ভাজা সব কিছু দিয়ে ওইদিকে বাটাটাও সাজানো হয়ে গেছে। আর এইদিকে দেখো ঘটগুলো এখন আমরা নিয়ে যাব হচ্ছে যেখানটায় পুজো দেবো সেখানে। তো আমরা ঘরের মধ্যে দেবো না, পুজোটা হচ্ছে তুলসী মন্দিরের ওখানে দেব। তো ওখানটায় মানে ওখানটায় একটা ছোট্ট ঘর মতন করেছি, ওখানটায় আমরা পুজোটা দেব। তো চলো ওখানটায় আমরা নিয়ে যাচ্ছি তোমাদেরকে। আর এই বাটাগুলো তো দেখতে পাচ্ছ সব সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের আরেকটা জিনিস বলা হয়নি, তো এই ঘটে কিন্তু আদাল গাছ দেওয়া হয়, ধানের শীষ দেওয়া হয়, কলমির ডাল দেওয়া হয়, সর্ষের ফুল দেওয়া হয়, আর হচ্ছে এই দুব্বা ঘাস আছে না, দুব্বার যে গিট গিট দুব্বাগুলো, ওইগুলো গোল গোল করে আংটির মতন করে ওই ঘটের উপর দিয়ে দেওয়া হয়। অনেক কিছুই লাগে এই ইতু পূজা করতে। তো ঘটগুলোকে যদি সাজানো হয় খুব সুন্দর লাগে দেখতে। তো এই দেখো আমরা তুলসী মন্দিরের কাছে চলে এসেছি। তো এখানটায় যে ছোট্ট করে একটা ঘর করেছি আমরা, এখন এখানটায় পুজো টুজো দিয়ে তারপরে ওটাকে ওই ঘরের মধ্যে বসিয়ে দেবো। ঘরের মধ্যে আজকে রাতটা রেখে দেবো, দিয়ে কাল সকাল ভোরবেলা উঠে সূর্য ওঠার আগে আমাদেরকে আবার উঠে এগুলো নিয়ে যেয়ে জলে দিয়ে আসতে হবে। তো সবাই সবার মতো করে পুজো দিয়ে ফুল জল দিয়ে দিচ্ছে এখানে।
দিয়ে পুজোটা করে নিচ্ছি। আর তোমরা যারা ইতু পুজোর ব্রত কথা শুনতে চাও তারা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু আমরা ইতু পুজোর ব্রত কথাটা তোমাদের শোনাবো, কি কারণে পুজোটা করা হয়। আর তোমাদেরকে তো বললামই কি কি লাগে, উপকরণটাও বললাম, নিয়মটাও তোমরা শুনতে পারবে, জানতে পারবে।
এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী বহু কষ্টে ভিক্ষা করি কাটাত জীবন। উম্ন ঝুম্ন তাদের দুই মেয়ে ছিল। পিঠে খেতে ব্রাহ্মণের মনে সাধ হল। ভিক্ষা করি ব্রাহ্মণ পিঠে জোগাড় করে। সন্ধ্যাকালে আনি তাহা দিল ব্রাহ্মণীরে। রাত্রি রাত্রিতে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল। গৃহপার্শ্বে বসি বামুন গুনিতে লাগিল। পিঠে তৈরি হলে বামুন। শুনিয়া ব্রাহ্মণী খুব দুঃখিত হইল, স্বামীর উপরে কিছু বলিতে নারিল। কন্যা দুটি লয়ে দ্বিজ পথ বাহি যায়। হাঁটিতে হাঁটিতে শেষে দুপুর গড়ায়। ক্ষুধা পিপাসায় কাতর হইল কন্যাদ্বয়। ক্লান্ত হয়ে বসে তারা বৃক্ষেরই তলায়। অবশেষে কন্যা দুটি ঘুমাতে ঘুমিয়ে পড়িল। বামুন সুযোগ পেয়ে সে স্থানে ছাড়িল সেই স্থান ছাড়িল। নিদ্রাভঙ্গ কন্যাদ্বয় লাগিতে লাগিল ভাবিতে, কোথা পিতা বলি তারা লাগিল ডাকিতে। উম্ন বলে বাবা বুঝি বাঘেতে খেয়েছে, ঝুম্ন বলে পিতা মোদের ত্যাগ করে গেছে। পিঠে খেয়েছিনু মোরা দুই সেই ক্রোধ বশে, নিষ্ঠুর মোদের পিতা দিল বনবাসে। প্রভাত হইল নিশি হইল সকাল, পিঠে খেয়ে দুই বোনের এতেক জঞ্জাল। কোন কোন দিকে যাব তারা, কোন দিকে যাবে তারা লাগিল ভাবিতে। ঘন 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 চারিদিকে লাগিল দেখিতে। পথে যেতে যেতে তারা দেখে কিছু দূরে কতগুলি মেয়ে সেথা কিবা পূজা কিবা পূজা করে।
ঘুমিয়ে গেছে।
উম্ন
অনেকটা বড়ই হলো।
উম্ন ঝুম্ন দুই বোন সেই স্থানে গেল, অমনি ইতুর ঘট
হুম। আগেরটা অল্প হ্যাঁ, এ দাও তো দুটো নড়ে দাও।
উল্টি পড়িল। কন্যাগণ বলে রেগে ইহাই অস্থির, কে কে তোমরা অলক্ষী হেথা হয়েছ হয়েছ হাজির। ও আমাকে বলছে মিলল না তো হাজির। উম্ন ঝুম্ন সব কথা বলে কন্যাগণে, শুনি সব কন্যাদের দুঃখ হয়ে মনে দুঃখ হয় মনে। কন্যাগণ বলে তবে শুনো মন দিয়া, ইতুব্রত করো দুঃখ যাইবে ঘুচিয়া। উম্ন ঝুম্ন শুনি তাহা তরা স্থান করে, কন্যাগণ সঙ্গে তারা ইতু পুজো করে। ব্রত শেষে ইতু পাশে বলে দুই বোন, বাপ মা বাপ মার দুঃখ ইতু করো বিমোচন। ধন ধান্য গৃহে যেন পূর্ণ হয় পূর্ণ হয়ে যায়, বর দাও সব ইচ্ছা যেন পূর্ণ হয়। ঘট লয়ে দুই বোন যায় গৃহপানে, গৃহ আসি দাঁড়াইল বাড়ির উঠানে।
ধনৈশ্বর্য পেয়ে দ্বিজ ইতুর কৃপায় অট্টালিকা মাঝে বাস করে আনন্দেতে। কন্যাদ্বয়ে দেখি দ্বিজ লাগিল বলিতে, এতদিন পরে তোরা এলি কোথা হতে? পিতৃবাক্য শুনে কন্যা অভিম কন্যাদ্বয় অভিমানে বলে, ধনী হইয়াছ মোদেরই কারণ মোদের কারণে। ইতুব্রত করি মোরা অতি ভক্তি ভরে, তাই তুমি রহিয়াছ সুখের মাঝারে। অতএব অতএব ইতুব্রত কর ভক্তি ভরে, শোক দুঃখ রোগ ব্যাধি রবে না সংসারে। এতক্ষণ ব্রাহ্মণী তার গৃহে মধ্যে ছিল, কণ্ঠরব কণ্ঠরব শুনে মাতা উঠানে আসিল। মাতৃস্নেহে কন্যাদ্বয় লইল বক্ষেতে, আনন্দে অশ্রুতে বক্ষ লাগিল ভাসিতে। কন্যাদ্বয় বলে মাতা করি নিবেদন, ভক্তিভরে ইতুব্রত করহ পালন। শুনিয়া ব্রাহ্মণী তাহা অতি ভক্তি ভরে, ইতুব্রত করে সবে প্রতি রবিবারে। ইতু কৃপায় সব দুঃখ দূরে লাগিল দুঃখ দূরে গেল। দরিদ্র ব্রাহ্মণ রাজ ঐশ্বর্য পাইল। পুণ্যর বিবাহ হইল রাজপুত্র সাথে, ঝুম্ন বিবাহ হয় মন্ত্রী পুত্র সাথে। যথাকালে ব্রাহ্মণের এক পুত্র হয়, রূপবান রূপবান ও রূপবান ও গুণবান সর্বগুণময়। সবে মিলে ইতুব্রত করিতে লাগিল, দিনে দিনে ধনৈশ্বর্য বাড়িতে লাগিল। সেই নারী ইতুব্রত করে ভক্তি ভরে।
তো বন্ধুরা, ইতু পুজোর ব্রত কথা সমাপ্ত হলো। তো এখন পুজো হয়ে গেছে। তো এখন ঘটগুলোকে আমরা সবাই একজন একজন করে দুটো দুটো করে ঘট তুলে থুচ্ছি এই ঘট এই ঘরটার মধ্যে। তো এখন এইটাকে এর মধ্যে ঢুকিয়ে ঘটগুলোকে ঘরের মধ্যে রেখে ঢেকে রেখে দেবো। কাল ভোরবেলায় উঠে আমরা এগুলোকে নিয়ে যাব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যা ফল টল আছে, প্রসাদ প্রসাদ আছে, এখন সবাইকে দিয়ে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো এতক্ষণ ধরে তোমরা আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু পাশে আছো, আর আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করছো, আর আগামী দিনেও সাপোর্ট করবে।
ফাঁকা করে নাও আগে।
তোমরা সাপোর্ট না করলে আমরা কখনোই এগোতে পারবো না। নতুন নতুন আমরা ইউটিউবার, মানে নতুন নতুন ভিডিও করছি, তোমাদের সাপোর্ট অবশ্যই চাই। তোমরা সাপোর্ট করলে তবেই আমরা কিন্তু এগোতে পারবো।
এই ঘরটা নয়, ওই দিকে ঢুকিয়ে দাও, গণেশ ঘরটা সামনে করতে দাও।
তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তোমরা এইভাবে সাপোর্ট করলে তবেই আমরা এগোতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এই গত দু মাস আমি ঠিকমতো ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমার ছেলে পরীক্ষা ছিল, তার মধ্যে আমি সময় পেয়ে উঠিনি, এই কারণে ভিডিও দিতে পারিনি। তো এবার থেকে আমি মা দুদিন একদিন বাদে বাদে কিন্তু আমি ভিডিও দেব। তো তোমরা যারা নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও দিলেই তোমরা সবার প্রথমে দেখতে পাবে। তো আর বেশি বড় করছি না ভিডিওটা। আর এই দেখে দেখো ঘরের মধ্যে কিন্তু আমরা রেখে দিলাম ঠাকুরগুলোকে।